সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরা ভালো আছি, বাট আমার শরীরটা ভালো নেই। এখন প্রায় 11টা বাজে। আজকে ভিডিও অনেক লেটে শুরু করেছি, জানো তো। ভেবেছিলাম আজকে ভিডিও শ্যুটই করবো না, শরীরটা দিচ্ছে না। তো সকাল থেকে কিচ্ছু কাজ করিনি, জাস্ট বাপিকে খেতে দিয়েছি আর আমাদের খাবারটা কৌশিক বাইরে থেকে নিয়ে এসেছিলো। তো এখন 11টা বাজে, একটুখানি বেটার ফিল করছি। তো এইবার গিয়ে না ভাবলাম রান্নাবান্না করা স্টার্ট করি, কারণ আর যাই হোক হোটেলের খাবার বাড়ি বসে আমার দুপুরবেলা খেতে ইচ্ছা করবে না। রাতেরটা যা হোক করে চালিয়ে দেই, বাট দুপুরের খাবারটা আমার কাছে মেন, মানে রাত্রে তো আমার সেইভাবে খেতে ভালো লাগে না। তো দুপুরটাই ভাবলাম একটুখানি কষ্ট করে হলেও দেখি চটজলদি কি বানানো যায়। আর আজকে তো শনিবার নিরামিষ, তো ভাবলাম একটা কিছু করেই নিই, কারণ হোটেল থেকে নিরামিষ খাবার কিনে এনে খেতে আরও বিশ্রী লাগবে। তো চলো 11টা বাজে, আগে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপর আবার তোমাদের সাথে সামনাসামনি কথা হচ্ছে। আর আজকে যেহেতু শনিবার, তাই আর এক্সট্রা করে কোনো বাজার করতে বলিনি কৌশিককে। তো দেখলাম জানো তো ফ্রিজের মধ্যে ফুলকপি রয়েছে আর বেশ কিছু পটল রয়েছে, তাই ভাবলাম আজকে এইগুলোকেই রান্না করে নেই। কালকে তো রবিবার আছে, ও আবার বাজারে গিয়ে সমস্ত করে আর কি নতুন সবজি নিয়ে আসবে। তো দেখো এখানে ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে না আলু আর সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো সেগুলো দিয়ে এখন ওপর থেকে একটুখানি চানা মশলাও দিয়ে দিলাম। আর জানো তো কী হয়েছে, রান্নাঘরে এসে দেখি অনেক কটা মশলা বলো ডাল বলো দেখি শেষের দিকে হয়ে এসছে, মানে আর দু একটা ডাল তো প্রায় বাড়ন্ত হয়ে গেছে। মানে ব্যাপারটা কি হয় বলো তো, আমি না মানে সারা মাসের মতো মুদিখানা তুলি না, আমি এই 15 দিনের জন্য তুলি, তারপর আবার কতটা কি ফাঁকা হলো তার ওপর ডিপেন্ড করে বাকি 15 দিনেরটা তুলি। তো সেই জন্যই দেখলাম মোটামুটি সব কিছুই রয়েছে, ওই কয়েকটা মশলা আর ডাল একটুখানি শেষের দিকে আছে। তাই ভেবেছি যদি মানে ওবেলার দিকে শরীরটা একটুখানি ভালো যায় তাহলে বাজার থেকে গিয়ে নিয়ে আসবো। আর কি বলো তো, আমার একটু বাজারে যাওয়ারও দরকার আছে, দেখি কতদূর কী করতে পারি। কিন্তু জানো তো সকাল থেকে অনেকটা রেস্ট নিয়েছি, তো এখন এসে বেশ রান্নাটা করতে ইচ্ছা করছিল। তো ওদিকে দেখো পটলগুলো ভাজতে বসিয়ে দিয়ে এখানে দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর বেশ কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু দিয়ে না একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে এইটাই এখন এই ভাজা পটলের মধ্যে দিয়ে বানিয়ে নেব হচ্ছে দই পটল। জানো তো আজকে রান্না করার সময় কি হয়েছে, আর কি দই পটলের নুনটা কম হয়েছে। প্রথমে তো বোঝা যায়নি, তবে যখন খেতে বসেছি তখন জানো তো নুনটা কম লাগছিল। তো কি হয় বলো তো, শরীর ভালো না থাকলে না ওই মনে করে করে কি দিয়েছি না দিয়েছি তখন না আর বিশ্বাস করো মাথা কাজ করে না। আর আজকে দেখো যার জন্য ডালটাও কিন্তু অল্পই হয়েছে।
তো বেলা গিয়ে জানো তো নিয়ে আসার খুব দরকার, দেখি কতটা কি শরীর দেয় সেই বুঝেই করব। আর শরীরটা যেহেতু খুব একটা ভালো লাগছিল না, তো বেশি কিছু আজকে আর রান্না করিনি, তো এই রান্নার ওপর দিয়েই আজকে চালিয়ে দিলাম। আর আজকে আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে আজকে পিসি কাজ করতে আসবে না, তো সকাল থেকে বেশ কিছু টুকটাক বাসনও মাজতে হয়েছে, মানে কৌশিকও কয়েকটা মেজে দিয়েছে, আর যেগুলো বড় বড় ছিল আমি মেজে নিয়েছি, কারণ ও দেখছে যে আমি যদি একদমই বিছানায় পড়ে যাই বেচারাদের রান্নাবান্নাটা নিজেকে করে খেতে হবে, তার থেকে ভালো আমাকে একটুখানি হেল্পই করে দিই। তো এদিকে দেখো রান্নাঘরটাও কিন্তু রান্নার পর ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন বাসন মাজার বলতে এই রান্নার এই কটাই বাকি আছে, বাকি যা টুকটাক জমেছিল না রান্নাটা বসিয়ে না অল্প অল্প করে সেরে নিয়েছি। হঠাৎ করে কীভাবে যে শরীরটা এতটা খারাপ হয়ে গেল ঠিক বুঝতে পারলাম না। ব্যাপারটা কী হচ্ছে বলো তো, মানে ঘুম আসছে না, কিন্তু মানে ইচ্ছা করছে একটুখানি বেশ অনেকক্ষণ ডিপ ঘুম হলে ভালো হতো। মানে চোখ জ্বলছে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে, জানি না ভেতরে জ্বর আছে কি নেই, কিছুই বুঝতে পারছি না। তো দেখি এখন 2-2.5 দিন দেখি যদি একা একা ঠিক হয়ে যায় তো ভালো, না হলে আবার ডাক্তার দেখাতে হবে। এবার আমি অনেক সময় দেখেছি দেখবে জ্বর হলে কিন্তু ঠোঁটটা শুকিয়ে যায়, তো সেদিক থেকে দেখতে গেলে না আমার ঠোঁটটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু যে খুব টেম্পারেচার বেড়ে যাচ্ছে, দু একবার থার্মোমিটারে চেকও করেছি, ধরো ওই 99টা খুব কষ্টে সৃষ্টে ক্রস করেছে, 100 তো হচ্ছেও না। তো সেই জন্য তো যে পুরোপুরি যে টেম্পারেচার বেড়ে গেছে সেটাও বুঝতে পারছি না। তবে কি হচ্ছে বলো তো, সারাদিন এই টুকটাক কাজ করার পর না রাতের দিকে গেলে না গাটা বেশ ভালো গরম লাগছে, আবার যেই একটা প্যারাসিটামল খেয়ে শুচ্ছি আবার ঠিক হয়ে যাচ্ছে। কী যে হচ্ছে আমার শরীরটার সাথে আমি নিজেও বুঝতে পারছি না। তো এখানে দেখো সমস্ত কিছুই পরিষ্কার করে রান্নাঘরের কাজ কমপ্লিট।
এই দেখো বাজে হচ্ছে কটা বাজে ওটা, মা 12:45 বেজে গেছে। বিশ্বাস করো আমি এদিক থেকে দেখে ভাবছি 11:15 বাজে, তো 12:45 বাজে। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট ঘরটা মুছবো, দিয়ে না স্নান করবো। প্রথমে ভেবেছিলাম স্নান করবো না, তারপরে দেখলাম শরীরটা যেভাবে গরম হয়ে রয়েছে না, স্নানটা করি তাহলে খানিকটা গরম আর কি কমবে। তো দেখি এখন ঘরটা মুছে স্নান করব। এত হাত ফাত চোখ টানছে না, দেখো আমি যে আজকে মনে হয় 4বার না 5বার লিপ বাম দিলাম, ঠোঁটটা মানে থাকার সাথ সাথ খানিকক্ষণ অন্তর অন্তরে শুকিয়ে যাচ্ছে। এত যে শরীরটা কি করে খারাপ হয়ে গেল বুঝতেই পারছি না, যার জন্য তো দেখলে আজকে সকাল থেকে ভিডিও কোনো শ্যুটও করিনি। তো কাজ তো চারিদিকে রয়েছে প্রচুর। আর জানো তো বিকেলবেলা দেখি যদি শরীর ভালো থাকে আর কি, দুপুরবেলাতেও একটা প্যারাসিটামল খেয়ে তারপর শোবো। যদি দুপুর মানে বিকেলের দিকে শরীরটা ভালো লাগে তাহলে না বাজারে যাওয়ার আমার খুব দরকার, কারণ একটা ব্লাউজ পিস আছে সেটা বানাতে হবে। শাড়িটা যেন 4 বছর আগের, তো রিসেন্ট পরবো, তো সেই জন্যেই আর কি ব্লাউজটা বানাতে দিতে যাব। তো দেখি কতদূর কী হয়, কারণ খানিকক্ষণ বাদে আমার শরীরের কন্ডিশন কী থাকবে আমি নিজেও বুঝতে পারছি না। তো চলো এখন বাকি কাজগুলোকে কমপ্লিট করে নিই।
আর জানো তো আজকে সত্যি সত্যি মনে হচ্ছিলো যে না স্পিন মপটা আমার সত্যিই কাজে লেগেছে। তো কৌশিক ওদিকে নিচটা মুছে দিচ্ছে আর আমি এখানটা ওপরটা মুছে নিচ্ছি। আজকে বললাম না বিন্দুমাত্র গায়ে জোর নেই, তো আজকে যে স্পিন মপটা দিয়ে ঘর মুছে কী শান্তি পেয়েছি যে না সত্যি সত্যি গো, যাদের আমাদের একার সংসার টুকটাক যদি এইরকম জিনিসপত্র থাকে অনেকটাই হেল্প করে। তো অনেকেই তোমরা জিজ্ঞেস করছো যে এই প্রোডাক্টগুলো 11-র প্রমোশন কিনা। হ্যাঁ, এই অনেকগুলো তোমরা যতগুলো এগারো দেখেছো প্রত্যেকটা জিনিসই প্রমোশনেরই ছিল। তবে পার্সোনালি বলতে গেলে কি বলতো, ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো। নাহলে দেখো এই যে স্পিন মপটা, আমি তো একবার দুবার ভিডিও করেই তো ছেড়ে দিতে পারতাম, আমি তোমাদের সাথে ডেলি শেয়ার করতাম না, কিন্তু জিনিসগুলো এত ভালো না, মানে অনেকটা আমার কাজ কমিয়ে দেয়। তো সেই জন্যই বলতে পারো প্রমোশন ভিডিওই হোক আর যাই হোক, আমি কিন্তু এগুলোকে ডেলি ইউজ করছি, যার ফলে আমার কষ্ট বলতে পারো অনেকটা কম হচ্ছে। দেখো না এই যে জ্বরের মধ্যে এই ঘর মোছাটা যদি এখন ন্যাতা বালতি এইসব টানতে টানতে করতে হতো, কষ্টটা তো আরও বাড়তো। তো সেদিক থেকে দেখতে গেলে এটা কিন্তু আমার অনেকটাই উপকারে লেগেছে। তো এই যে এখানে কিন্তু আমার ঘরটা মোছাও কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো বললাম না শীতের দিনে প্রচণ্ড কালি হয়, দেখো মপের প্যাড দুটোর কি অবস্থা, মানে এত নোংরা আমি একদিনে একদিনও দেখিনি, আজকে যা নোংরা হয়েছিল। তো এরপর স্নানটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন এই যে আগারোর যে হেয়ার ড্রায়ারটা নিয়েছিলাম, তো সেটা দিয়ে এখন চুলটাকে ভালোভাবে শুকিয়ে নেব। বললাম না মাথায় একটুখানি জল দেবো, তো একটু জল দিয়েছিলাম, মানে নিচের দিকটা অতটা দেইনি, বাট ওপরের দিকে না বেশ ভালো মতোই জল দিয়েছিলাম। তো এই জলের মধ্যে চুলটা তো একটুখানি শুকিয়ে নেওয়ার দরকারও। আর আমি এখন যখন হচ্ছি তোমরা অনেক সময় আওয়াজগুলো নাকে নাকে পাবে, মানে এক এক সময় না কথা বলতে বলতে চোখ মুখ জ্বালা করে উঠছে, কিন্তু তবুও ওই যে মনের ইচ্ছা আর তোমাদের ভালোবাসা, এই দুটোর সংমিশ্রণে বলতে পারো ভিডিও করার নেশাটা এখনও যায়নি। যে যত কিছুই হোক না কেন তোমাদের সাথে হয়তো একটু ছোটো ভিডিও হয়ে যাবে, বাট তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করব। তো আমার গতদিনের ভিডিওতে susmita দিদিভাই কমেন্ট করেছিল যে রান্না একটা বড় কাজ। হ্যাঁ গো, আমার কাছেও মনে হয় রান্না একটা বড় কাজ, তবে কোন পোর্শনটা বলো তো? ওই রান্নার শেষে না রান্নাঘরটা পরিষ্কার করা। আমার রান্না করতে খুব ভালো লাগে, সেদিকে আমার কোনো আলসি লাগে না, কিন্তু মাঝে মধ্যে না রান্নাঘরটা পরিষ্কার করতে খুব আলসি লাগে। তো এরই মধ্যে তো পুজো দেওয়া কমপ্লিট, বাপিরও খাওয়া হয়ে গেছে। এখন আমার আর কৌশিকের খাবারটা এই যে নিয়ে নিয়েছি, ওখানে করেছি দই পটল আর এই যে আলু ফুলকপি আর সয়াবিন দিয়ে তরকারি। তো এইটা দিয়েই আজকে দুপুরটা চালিয়ে দিলাম, আর কিছু জানো তো আজকে করতে ইচ্ছা করছিল না। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা গিয়েছিলাম একটুখানি ছাদে, আর অনেকক্ষণ ঘুমিয়ে দেখো চোখ মুখগুলো কীরকম ফোলা ফোলা লাগছে। তো আমার গত ভিডিওতে লোপামুদ্রা দি কমেন্ট করে জানিয়েছে যে তোমার জ্বর বললে তো সাবধানে থাকো, কদিন কাজ কম করে রেস্ট নাও, না হলে কি করে সবাইকে সামলাবে। কি বলো দিদিভাই, সবটাই বুঝি, কিন্তু এমন কিছু তো কাজ সংসারে থাকে বলো আমাদের, যেগুলো আমরা না করলে কেউ করার থাকবে না। তো সেই সব কাজ তো করতেই হবে, যত কষ্টই হোক, যতই হোক মেয়ে হয়ে জন্মেছি, তার ওপর আবার বিয়ে হয়ে গেছে, এখন আর কেউ ওই আরাম জিনিসটা আমার ওপর দেবে না। হ্যাঁ বলতে পারে কাজ একটুখানি কম করো, কিন্তু কিছু পরিমাণ কাজ থাকে যেগুলো তো বলো করতেই হয়। আর দেখো আজকে তো সন্ধেবেলা এসেছি, মানে বিকেলের দিকে এসেছি, গোলাপটা কি দারুণ লাগছিল না। আর এই যে দোপাটির চারাটা দেখেছিলে কয়টুকু আনা হয়েছিল, কতটা গ্রো করেছে, এত ভালো লাগছিল না। এখন শুধু দেখার এদের থেকে কী রঙের ফুল ফোটে, প্রত্যেকটা গাছই জানো তো ভালোভাবে লেগে গেছে।
আর এই গাছটার থেকে দেখো এখান থেকে যে কত বেবি প্ল্যান্ট বেরিয়েছে, মানে গুনে কুল করা যাবে না, এখানে এত বেরিয়েছে। এখন জানি না এটাকে কি করা উচিত, তোমরা বলো তো এটাকে, মানে এইগুলোকে না কখন এখান থেকে কাটিং করব। আগের বার জানো তো এই অবস্থা থেকে করেছিলাম, বাট বাঁচাতে পারিনি, ওই জন্য সেই ভয়ে না এখনও অবধি এটা কাটিনি, দেখি কি করা যায়।
আর এই যে এটার দেখো তিনটে পাতা ছিল, তিনটে থেকে কিন্তু অলরেডি দুটো হয়ে গেছে, মানে এখন পাঁচটা হয়েছে। ওই জন্যই তোমাদেরকে বলি যে গাছ সহসা ফেলবে না, একদম মরুক তারপর ফেলবে, নাহলে দেখো আমার মরা গাছটাতে কিন্তু আবার দুটো এক্সট্রা পাতাও গজিয়েছে। তো আজকে তো সকালবেলা ছাতে আসেনি, বিকেলবেলা যেন ছাতে আসার জন্য মনটা উসখুস উসখুস করছিল। তবে দেখো যখন এলাম তখন একরকম, এক্ষুনি সন্ধে নামবো নামবো করছে, আবার সন্ধে দিতে হবে। দাঁড়াও দেখাচ্ছি। ও এখন বন্ধ হয়ে গেছে। ওই দিকের একটা মিল আছে, ওইখান থেকেও দেখছিলাম একটু আগেও না কালো ধোঁয়া বেরোচ্ছিল। তো এখন খানিকক্ষণ একটু ছাদে হাঁটাহাঁটি করি, তারপর নিচে যাবো। কারণ কি বলতো, দুপুরবেলা তো ঘুমাই না, এবার হট করে ঘুমিয়ে না উঠে পড়ে আমি নিজেই নিজেকে টাল খাচ্ছি, কোন দিকে যাবো কিছু বুঝতে পারছি না। তো দাঁড়ানোর পরে দেখা হচ্ছে।
আর নিচে এসে দেখি আমার এরিকা পামের জল কিন্তু একদমই শুকিয়ে গেছে, গাছের গোড়াটা দেখলে তো একদম শুকনো। তো এই পজিশানেই কিন্তু আমি প্রত্যেকটা গাছে জল দিই, কারণ এদেরকে একদমই অতিরিক্ত জল দেওয়া চলে না। তো এই যে সন্ধেবেলা অভি দুষ্টু সবাই মিলে এসেছিলো, এখন ওদের মধ্যে চলছে হজমোলা নিয়ে পার্টি, মানে দু ভাই হজমোলা খেতে এত ভালোবাসে না। তো তারপর এই যে এখানে সন্ধেটা দিয়ে নিচ্ছি। আর এরপরে যাব বললাম না বাজারে, শরীরটা একটু মানে কি বলতো খারাপও লাগছে ভালোও লাগছে, দেখলাম বাজারের দিক থেকে না একবার ঘুরেই আসি। তো আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে আকাশ ঘরামি, সুচরিতা মণ্ডল, প্রিয়সী পাঠশালা, ববিতা সিংহ, পাপড়ি পাণ্ডে, 1050 রাধাকৃষ্ণ অ্যাকাউন্ট থেকে। আর অনুপাতে দিদিভাই লিখেছে, তুমি আমার মতো মেয়েদের ইন্সপিরেশন, ঈশ্বর তোমায় খুব ভালো রাখুক। Thank you দিদিভাই, তুমি যে আমার জন্য এতটা ভেবেছো। আর কমেন্ট করেছিল বিপাশা চক্রবর্তী, আজমিরা বেগম, বুদ্ধদেব অ্যাকাউন্ট থেকে। আর কমেন্ট করেছিল সুমন মিস্ত্রি, সঙ্গীতা কর্মকার, দেবনন্দা হাজরাদি, আরিয়ান, অদিতি রয়, শর্মিষ্ঠা বল্লভ দিদিভাই, অপরমিতা চক্রবর্তী দিদিভাই, পুষ্পা জ্যাসরি vlog থেকে। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এইদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গোপুসোনার জামাটা ছাড়িয়ে গোপুসোনাকে একটা নাইট ড্রেস পরিয়ে দিলাম, কারণ দেখবে শোয়ার সময় আমাদের প্রত্যেকেরই কিন্তু একটু হালকা পাতলা জামা পরে শুতেই ভালো লাগে। তা সেখানে গোপালের কেনই বা বলো ওই বড় বড় জামাগুলো পরাতেই শুতে ইচ্ছা করবে। তো এইখানে দেখো গোপুসোনাকেও ভালোভাবে শুইয়ে দিয়েছি। এরপরে জানো তো চলে এসেছিলাম হচ্ছে ওপরে, মানে নিচেরও কিছু টুকিটাকি কাজ ছিল, ওই কৌশিক চা খেলো, বাপিকে খই দিলাম, এইসব দেয়া কমপ্লিট করে এসে দেখলাম না এখানে অনেক কটা জামা কাপড় জমেছে। তো দেখলাম যদি আজকে না জমাই না, মানে না গোছাই, পরের দিনের জন্য আবার সেই জমে যাবে। কি বলতো শরীর খারাপ হলে না এইটাই হয়, মানে এক সময় কাজ করতে ইচ্ছা করছে, এক সময় কাজ করতে ইচ্ছা করছে না, এই চলছে আমার সাথে। তো এইখানে ওর দুটো এখানে না কি বলতো ভালো প্যান্ট, এগুলো বিছানার নিচেতেই দিতে হবে। তো সেই জন্য ভাবলাম এইখানে এই কটা না বিছানার নিচে দিয়ে দিই। ভাবো তোমরা অনেক দিন দেখেছো এখানে কত জামা কাপড় থাকে, আর আজকে এই কটা গোছাতে যে আমার কী কষ্ট হয়েছে না, মানে ইচ্ছাই করছিল না, কিন্তু তাও কিছু কাজ তো করতেই হয় না সারাদিনের কাজের চাপে। আর এই করতে গিয়ে এই যে বিছানাটাও একটু এলোমেলো হয়ে গেছে, তো সেটাকেও ঠিক করে নিলাম।
দিয়ে এখন এইদিকে জানলাটা না জানো তো বেশিক্ষণের জন্য খুলছি না, টুকটাক না মশা ঢুকছে, আর মশাগুলো এত কামড়াচ্ছে না, তো সেই জন্য এখানে খানিকক্ষণের জন্য খুলেছি। এই এখন একটুখানি গাছ কটাতে হালকা করে জল দিয়ে দেবো। তো তারপরেই আবার এই ধরো মিনিট 15 মতো জানলাটা খুলে রাখবো আর কি, ঘরের গরম হাওয়াটা বেরিয়ে গেলেই আবার জানলাটা বন্ধ করে দেবো। তো আমার গত ভিডিওতে বংমৌরি থেকে দিদিভাই বলেছিল যে হ্যাঙ্গিং টপগুলো জানলায় কীভাবে ঝুলিয়েছি। তো দেখো এইখানে যে রডটা দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে যে আমরা ওই লাঠি যে নেতাগুলো ইউজ করি না, যেগুলো নর্মাল বাজারে 100-150 টাকায় পাওয়া যায়, তো এইটা তারই যে লাঠিটা সেটা তো নেতাটা তো খারাপ হয়ে গেছে, ফেলে দেওয়া হয়ে গেছে। তো এইটা দেখেছো জংও কিন্তু ধরে গেছে, মানে বাড়িতে পড়েছিল, ফেলা হচ্ছিলো না, থাকে না অনেক অপ্রয়োজনীয় জিনিস, তো সেই রকমই এটা একটা অপ্রয়োজনীয় জিনিস, তো সেটাকেই ওইভাবে ইউজ করেছি। নাহলে কি বলো তো এইখানে তো তোমার ঢালাই দেওয়া, এর মধ্যে তো আর পেরেক বা কিছু করা যায় না, এবার করতে গেলে কাঠের ফ্রেমটাই করতে হবে। এবার ধরো এখন নাই গাছ লাগাচ্ছি, পরে ধরো গাছ যদি না লাগাই তখন দেখবে ঘরের মধ্যে হুক দুটো দেখতে কিন্তু খুব বাজে লাগবে। তো সেই জন্যই বলতে পারো হট করে একদিন এই বুদ্ধিটা মাথায় এসেছে। তো এইদিকে বেডসাইড টেবিলটাকেও ঠিকঠাক একদম গুছিয়ে নিলাম।
তো এই দেখো বাজে হচ্ছে 7:40, একটুখানি রেডি হলাম। মানে কি বলতো তোমাদেরকে ওবেলা বললাম না ব্লাউজটা বানাতে দেওয়ার প্রচণ্ড দরকার, তো সেই জন্যই বেরোচ্ছে। আর দেখো একদিন মানে 24 ঘন্টা জাস্ট জ্বরটা শরীরে এসেছে, চোখ মুখ আমি নিজেই দেখছি দেখো কতটা বসে গেছে, মানে এক এক সময় এত হাঁপিয়ে যাচ্ছি, গিয়ে শুয়ে পড়ছি, আবার যে একটুখানি জোর হচ্ছে আবার উঠে শুরু করছি। কী করবো বলো, অনেক দেখলে তো মানে সারাদিনেও নয় নয় করে অনেকই টুকটাক কাজ ছিল, তো সেগুলো তো কমপ্লিট করতেই হবে। নাহলে আবার যদি কাজ মানে আজকে সকালের মধ্যে যদি কালকে সকালে কাজ না করতে পারি, দেখবো কাজের ওপর কাজ শুধু পাহাড় হচ্ছে আর কমছে না। তো আজকে না যেন এই কুর্তিটাই পরলাম, এই কুর্তিটা হচ্ছে কৌশিক ফার্স্ট টাইম আমায় গিফট করেছিল, তবে এটা না সেরকম পরা হয় না আর কি, এটা প্রচণ্ড মোটা আর কি, কী বলতো ভেতরে একটা মোটা লাইলিন দেওয়া আছে, যার ফলে গরমকালে পরাই যায় না। এটা জাস্ট শীত আসলে বার করি, এই দেখো, আর যেই পরা হয়ে যায় আবার এটাকে ঢুকিয়ে দিই। তো এই যে এইখানে ব্যাগ করে নিয়েছি রেডি, এবার বেরোই, কারণ আবার বাড়ি আসতে হবে। তো চলো আবার দেখি যদি বাজারে গিয়ে সম্ভব হয় ভিডিও করবো, নাহলে কি করলাম না করলাম সমস্তটা বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করবো।
আর এই তো বাজারে গিয়ে মার যা টুকটাক কেনার ছিল মাও কিনেছে, আর আমার যে মুদিখানার জিনিসগুলো দরকার ছিল সেগুলো এখানে নিয়ে এসেছি। আর এখানে যা জিনিস এনেছি ওই আগামী 15 দিনের মতোই, তো তার মধ্যে ধরো সবটা শেষ না হলেও বেশিরভাগটাই শেষ হয়ে যাবে। তো এইভাবেই বলতে পারো আমি মুদিখানার জিনিস আনি আর কি, এক মাসের করে আনি না, 15 দিনের আনি। এক মাসের করে এনে দেখেছি জানো তো, অনেক সময় অনেক জিনিস এরকম ছোট্ট জায়গায় আবদ্ধ থাকে না, পোকা লেগে যায়, কেমন ধুলো ধুলো হয়ে যায়। তো সেদিক থেকে দেখতে গেলে যদি 15 দিনের আনা হয় না, তাহলে জিনিসগুলো প্রপারলি ইউজ হয়, আবার কিন্তু নষ্টটাও কম হয়। তো আমি কিন্তু এইভাবেই 15 দিনের করে মুদিখানার জিনিস আনি। আর এখানে কি কি এনেছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এই সমস্ত জিনিসগুলোই নিয়ে এসেছি। আর দেখো বিস্কুটের প্যাকেট, সেটাও কিন্তু আমি ছোটোই কিনি, কারণ দেখবে বড় বিস্কুট ওই এক বিস্কুট না অনেক দিন ধরে খেতে ইচ্ছা করে না। সেদিক থেকে যদি এরকম ছোটো ছোটো বিস্কুটের প্যাকেট আনা হয় না, বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন টেস্টের বিস্কুট খাওয়া যায়।
তো এখানে যা যা আর কি মুদিখানার জিনিস নিয়েছিলাম সমস্তটা দেখো ভালোভাবে কোটোর মধ্যে ঢেলে সবাই যে ঢাকনা আটকে নিয়েছি।
তো এই 10:30 মতো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। চোখ মুখ তো দেখতেই পাচ্ছ, দেখো কীরকম ছলছল করছে। এত কষ্ট হচ্ছে না, আর পারছি না। এবার মনে হচ্ছে শুই, একদম একটা টানা ঘুম দেই, কিন্তু ব্যাপারটা কী হচ্ছে বলো তো, ঘুমটাই আমার আসছে না প্রপারলি। ওই মানে আনকা আনকা ঘুম আসছে, তো হট not কোনো শব্দে ঘুমটা ভেঙে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য আমার আর শরীর দিচ্ছে না, আমাকে এখন শুতেই হবে। টাটা সবাইকে।